হে গাইস, চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ আমরা কোথাও বেরোবো আর রেডিও হয়ে নিচ্ছি। রেডি হওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম। আমাদের এখানে লেগেছে বৈশাখী মেলা। যারা যারা শিলিগুড়িতে থাকো অবশ্যই তোমরা জানো যে বৈশাখী মেলা শিলিগুড়িতে বৈশাখ মাসে শুরু হয়ে যায়, এক মাস ধরে মেলাটা হয়। সেখানেই আমরা আজকে যাচ্ছি। সেখানে আবার এবার তো বিশেষ আকর্ষণ হয়েছে, কি জানো তো তোমরা যারা যারা শিলিগুড়িতে থাকো? কি বলে দেব, ঠিক আছে। আর এখানে এবার বৈশাখী মেলায় বিশেষ আকর্ষণ হচ্ছে জলপরি, রাশিয়ান জলপরি। এ দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়ছি গাড়িতে করে, ওদিকে তেল ভরছে। এখানে আমার মেয়ে বলছে, দেখো মা তোমার পেছনে আম। আমি তো তারপরে আমটা দেখে বললাম হ্যাঁ আম ধরেছে দেখো। তারপরে চলে আসলো তোমার দাদা ভাই, গাড়িতে করে আবার চলে গেলাম। তারপরে হেলমেটটা কিন্তু পরে নিলাম, হেলমেটটা কিন্তু ভুলিনি, হেলমেটটা সবসময় পরাটা উচিত, তাই না বন্ধুরা? এই যে তারপরে চলে যাচ্ছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ নাগরদোলনার আলোটা, এটা তো এখন ট্রেন্ডিং নাগরদোলনা, লাইটিং কিন্তু ভীষণ দেখতে কিন্তু ইউনিক না, খুব ভালো লাগে। তারপরে আমরা চলে গেলাম, চলে যাচ্ছি, গাড়িটা পার্কিং করবে, তারপরে আমরা চলে যাব ভিতরে। এই যে দেখো নাগরদোলনার সামনে লাইটিংটা করেছে আমাদের ভারতের মানে পতাকার কালার, খুব সুন্দর লাগছে দেখছো। আমি ব্রাইটনেস কম করে তুলেছিলাম, এই জায়গাটা দেখতে অসাধারণ লাগতেছে। তারপরে তোমাদের দাদাভাই গাড়িটা পার্কিংয়ে রেখে আমরা তারপরে ভেতরে যাব। এই যে চলো তোমাদেরকেও তাহলে ভেতরে নিয়ে যাই। আমাদের এখানে বৈশাখী মেলা যারা যারা জানো না তারা তারা দেখতে পারবে, তাই না? দেখা যাক। আর তোমরাও বন্ধুরা যারা যারা কারা কারা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের ওখানে কি মেলা লেগেছে সেটাও অবশ্যই জানিও। আর এই যে আমরা টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম, তোমাদের দাদা ভাই এখন টিকিট কাটবে। আমরা দুজন এসেছি, আমি, আমার বর আর আমার মেয়ে। আমার মেয়ের তো টিকিট লাগবে না, আমাদের দুজনের টিকিটটা কেটে নিচ্ছি। টিকিটের দাম হচ্ছে 10 টাকা ভেতরে ঢোকার জন্য। আর রাশিয়ান জলপরির জন্য ভেতরে ওটা তো সব ওগুলোতে ওঠার জন্য আলাদা আলাদা টিকিটই সব জায়গাতেই। এই যে আমার মেয়ে বলছে মা রাশিয়ান জলপরি দেখবো, চলো ওটাও তোমাদেরকে ভেতরে গিয়ে শেয়ার করছি, ঠিক আছে। এই যে মেলার প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছ কত যে দই নিয়ে বসে আছে। দইটা আমি বললাম বাহ, মেলার ভেতরে ঢোকার আগেই দই। তারপরে দেখতেই পাচ্ছ সব কাঠের ফার্নিচারগুলো, মানে অনেক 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 জিনিস এসেছিলো। তারপরে খুব ইউনিক আর সুন্দর সুন্দর জিনিস ছিল। তারপরে আচার বলো, খেলনা বলো, যা মানে অনেক কিছু আমি বলতে পারবো না, আমি সব স্টলে ঢুকিনি। আর যেগুলো যেগুলো কিনেছি কিছু কিছু কিনছি, আর ওইটাই শুধু আমি দেখাইতে পারবো, আর কিছু পারবো না। এই যে এই শপটার থেকে আমি একটা আংটি কিনেছিলাম, বেশি দাম না, 50 টাকা দিয়ে একটা আংটি কিনেছিলাম। তারপরে সোজা চলে গেছি। সোজা চলে যাওয়ার পর হচ্ছে একটা ফ্যান কিনেছিলাম, ছোট্ট আমার গোপালের জন্য একটা ফ্যান কিনছি 200 টাকা দিয়ে। দাম তো চাই অনেক, সেটা যে বার্গেনিং করে তারপরে আমি 200 টাকা দিয়ে ফ্যান কিনছিলাম। এটা হচ্ছে বৈশাখ মেলা অফিস রুম। কারো কিছু হারালে বা হচ্ছে কিছু চুরি টুরি হয়ে গেলে এখানে গিয়ে জানাতে পারবে, কারো কেউ হারিয়ে গেলে জানাতে পারবে। তারপরে অনেক রকমের ব্যাগ, বথুয়া, অনেক কিছু আমি আর বলতে পারছি। তারপরে একটু সোজাই চলে যাচ্ছি পাশে, আশেপাশে তো অনেক অনেক স্টল বন্ধুরা, আর কিছু বলার নাই। তোমরাও জানো মেলাতে অনেক ধরনের স্টল বসে। আর আমাদের এই শিলিগুড়িতে মানে এটা প্রত্যেক বছর হয়। আর এবারকার মেলাটা হচ্ছে অনেক দূরে হয়েছে, মানে চেকপোস্ট যারা যারা চেনো তারা তারা বুঝবে চেকপোস্টটা কোথায় আমাদের শিলিগুড়িতে। এই যে এখানে অনেক রকমের টব, এই জন্য না মেলাতে ভিড় হচ্ছে, কিন্তু আগের মতন সেই ভিড়টা নেই। আর অতটা বড়ও না মেলাটা, ছোট। এটা হচ্ছে নিউ বৈশাখী মেলা নাম দিচ্ছে। এর আগের বার তো হচ্ছে 3টা 4টা জায়গায় মেলা, এবার তো একটা জায়গায়, তাও অনেক দূরে হয়েছে। এই যে আমরা চলে আসছি নাগরদোলনার সামনে, মিকি মাউস, টোরা টোরা যাবতীয় যা কিছু। আমি কিছুতেই চড়ি নি, আমি হচ্ছে চড়ি না, ভয় লাগে আমার চড়তে, এই জন্য আমার জন্য ওরাও চড়তে পারে না। আমার মেয়ে ভাবছিল এটাতে চড়বে, কিন্তু যা স্পিডে চলতেছিল, আর আমার মেয়ে খুব ভয় পায়, আগে বলবে যে চড়বো চড়বো, তারপরেই অনেক অনেকটা ভয় পায়, এই জন্য আমি আর চড়াইনি। আমি বলছি বেকার চড়বে না, টাকাটা নষ্ট হবে, আমার দরকার নেই। এই যে মিকি মাউসে চড়ার জন্য পাগল, আমি চড়তে একবার চড়াইছিলাম, তারপরে দেখি ভীষণ কাঁদতেছে, তারপর থেকে আর আমি চড়াই না। আমি বলছি, দরকার নেই, তার থেকে ভালো কিছু কিনে নিবা, কিছু খাবা, তাও ভালো, আমি চড়তে দেবো না। তারপরে আমরা চলে যাচ্ছি সোজা। এইভাবে করে পুরো মেলাটা এইভাবে আমরা হাইটে হাইটে ঘুরে নিলাম, ঠিক আছে। তারপরে আমরা আর কিছুতেই চড়লাম না, এইভাবেই দেখে দেখে বাড়াবো, ঠিক আছে বন্ধুরা। তারপরে তোমরা যদি বলো তাহলে কী করতে গেছে মেলা, আমি দেখতে গেছি মেলা, আমি চড়তে যাই। এই যে তোমাদেরকে তো আগেই বললাম, এটা আমাদের এবার বৈশাখ মেলার বিশেষ আকর্ষণ, রাশিয়ান জলপরি। আমি কিন্তু ভেতরে ঢুকি না, আমি কিন্তু বন্ধুরা খুব কিপটা মানুষ, আমি কিন্তু ভেতরে ঢুকি না। তার থেকে আমি খাই নিলাম, আমার খুব খিদা পাইছিল। তারপরে আমি চলে আসলাম, ওখানে স্টল ছিল একটা, ওখানে খাইতে আমি চলে আসলাম। ওখানে আমার মেয়ে বলতেছে মা আমি চাউমিন খাবো। আমি বললাম চাউমিন খায় কি হবে, পেটই তো ভরবে না। তারপরে আমি নিয়ে নিলাম মোগলাই। আমি মোগলাই খেলাম বন্ধুরা, খুব ঠান্ডা লাগছে, মানে গলাটা খুসখুস করতেছে, এই জন্য ওরকম হচ্ছে, কিছু মনে করো না। তারপরে এখানে আমি হচ্ছে নিয়ে নিলাম, আমার মেয়ে বলতেছে মা আমি চিকেন চপ খাবো। আমি বলছি দেখ তোর মাথার উপরে, এই জন্য খাই নাই চিকেন চপটা। এই যে চলে আসছে আমাদের খাবার মোগলাই আর চাউমিন, বেশি কিছু খাই নাই, অনেক দাম ছিল মেলার ভিতরে, এই জন্য বললাম বাইরে গিয়ে খাবো। তারপরে ও চাউমিনটা খাচ্ছে, মোগলাই আমাদের দুজনের হয়ে যায় অবশ্য, আমাদের মধ্যে থেকে আমার মেয়েটারও হয়ে যায়, আর কত খাবে মেয়েটা। তাও ভালোই ছিল মোগলাইটা, অতটা বাজে ছিল না মেলা হিসেবে। তারপরে আমরা খেলে নিলাম একটু, এগুলোকে কী বলে জানি না, মেলাতে যে বসে ওটা একটু খেলে নিলাম। এখানে ছিল 50 টাকার 8টা রিং। তা আমি বললাম যে ঠিক আছে, তুমি 4টা মারো, আমি 4টা মারি। তো ও 4টাও মারতে পারলো না, আমারটাও তো মারতে পারলাম না আমি। আমার মেয়ে বলে, তোমরা পারলা না মারতে? না। তারপরে এই যে মেলা থেকে বাড়ায় গেলাম, অনেকটা রাত্রে হয়ে গেছিলো, 9টা 9:30 বাজে গেছিলো। তারপরে আমরা কী কী কিনলাম দেখাইলাম, ফ্যান হ্যাঁ সেই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট।